বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, এই কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। যার বাপ নাই বাড়িতে কারে বাপ ডাকবো? দরজাটা খুলতে খেয়ে যাই ধোকা, মা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মানে শুধু মানে শুধু মানে শুধু মানে, জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহিরির প্রেমে বাঁধা স্মৃতি। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু বাবা নেই, শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মা নেই। পায়ে ধরে বলে দিয়ে যাই, জীবনে কোনদিন মা বাপরে কান্দেন না। এই বুড়া বাপটা 10,000 টাকা বেতনের চাকরি করে নাই, সাল বেচ্চা বেচ্চা 5টা সন্তানদের লেখাপড়া করাইছে, আর বন্ধ যায় কাজ করতে করতে কোমরের হাড্ডিগুলো ক্ষয় করে ফেলাইছে। এই বাপটা দুঃখ কইবার জায়গা নাই, এত কষ্ট করে সন্তানটারে বড় করলো, আজকে বাপটা অসুস্থ হয়ে কাশতেছে, ফুতাইতের কোনো খবর নাই।
আজকে বাপটা অসুস্থ হয়ে কাশতেছে, কোথায় কোনো খবর নাই।
খোদার গজব পড়বো রে বাবা, আল্লাহর ওয়াস্তে।
গজব পড়বো রে বাবা, আল্লাহর ওয়াস্তে।
আমি আজকের ওয়াজ করলাম দুইটা বিষয়ের উপরে, একটা বেলায়ত, একটা খেদমত।
আমি আজকের ওয়াজ করলাম দুইটা বিষয়ের উপরে, একটা বেলায়ত, একটা খেদমত।
ওয়াজের শুরুতে বলছিলাম আমি বেলায়েতের ওয়াজ করার পর চোখের পানি ফেলে একটা হৃদয় বিদারক কথা বলে বিদায় হব।
ওয়াজের শুরুতে বলছিলাম আমি বেলায়েতের ওয়াজ করার পর চোখের পানি ফেলে একটা হৃদয় বিদারক কথা বলে বিদায় হব।
মাঝখানটা কালেকশন করেছি, এদের দাবিটাও রেখেছি।
মাঝখানটা কালেকশন করেছি, এদের দাবিটাও রেখেছি।
আজকে নিয়ত সবার ভালো ছিল বলে শুরু এবং শেষ মানুষগুলা এতিমের মতো বসে আছেন।
আজকে নিয়ত সবার ভালো ছিল বলে শুরু এবং শেষ মানুষগুলা এতিমের মতো বসে আছেন।
বলুন, মা বাবার খেদমত দরকার আছে না নাই?
বলুন, মা বাবার খেদমত দরকার আছে না?
আরো বড় করে আছে না নাই? যাক, ভাবছিলাম একটাই শেষ করব, দেড়টার কাছাকাছি বেজে গেল।
যাক, ভাবছিলাম একটাই শেষ করব, দেড়টার কাছাকাছি বেজে গেল।
ওই যে ঘুরায় গাড়ায় 2 ঘন্টায় সময়, সুযোগ তো আর নাই।
ওই যে ঘুরায় গাড়ায় 2 ঘন্টায় সময়, সুযোগ তো আর নাই।
তবে আজকে ওয়াদা করেন, তিনটা জিনিস ওয়াদা করেন, আমরা ওলি আল্লাহদের সোহবতে থাকতে চাই কি চাই না?
তবে আজকে ওয়াদা করেন, তিনটা জিনিস ওয়াদা করেন, আমরা ওলি আল্লাহদের সোহবতে থাকতে চাই কি চাই না?
আল্লাহ পাকের ইবাদত চাই কি চাই না?
আল্লাহ পাকের ইবাদত চাই কি চাই না?
এবং বিদায় বেলায় বললাম, মা বাপের খেদমত দরকার আছে না নাই?
এবং বিদায় বেলায় বললাম, মা বাপের খেদমত দরকার আছে না নাই?
আরেকটা কথা, যে যেভাবেই নেন না কেন বইলা দেওয়া যায় বাজান, কি কর, অন্তত পক্ষে একটা বার আল্লাহর ডাক দিয়ে এখন আল্লাহ, একদম দিলটা নরম করে আল্লাহ আল্লাহ আল্লাহ।
আরেকটা কথা, যে যেভাবেই নেন না কেন বইলা দেওয়া যায় বাজান, কি কর, অন্তত পক্ষে একটা বার আল্লাহর ডাক দিয়ে এখন আল্লাহ, একদম দিলটা নরম করে আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহর এই জবানটা দিয়ে ডাক দিছি, জিহ্বাটা লাগায় ডাক দিছি, এই জবান দিয়ে কোনোদিন নেশা ঢোকাবেন না।
আল্লাহর এই জবানটা ডাক দিছি, জিহ্বাটা লাগায় রাখ দিছি, এই জবান দিয়ে কোনোদিন নেশা ঢোকাবেন না।
বাবা ইয়াবা ফেন্সি গাঞ্জা এই নেশাগুলো একদম খাবেন না।
বাবা ইয়াবা ফেন্সি গাঞ্জা এই নেশাগুলো একদম খাবেন না।
পায়ে দূরে বলে দেয়া যায় আব্বা, এই নেশার কারণে বহুত বাপ মা কষ্টের পর কষ্টে না পারতেছে কইতো, না পারতেছে সইতো।
পায়ে দূরে বলে দেওয়া যায় আব্বা, এই নেশার কারণে বহুত বাপ মা কষ্টের পর কষ্টে না পারতেছে কইতো, না পারতেছে সইতো।
সন্তান ফেডে লইয়া যে এই স্বপ্ন দেখছিল, সন্তান নেশার কারণে সেই বাপ মার সন্তান, সন্তান বাপ মার স্বপ্ন ভাঙ্গা টুকরা টুকরা কইরা দিয়া সমাজটারে শেষ করে দিছে।
সন্তান ফেটে লইয়া যে এই স্বপ্ন দেখছিল, সন্তান নেশার কারণে সেই বাপ মার সন্তান, সন্তান বাপ মার স্বপ্ন ভাঙ্গা টুকরা টুকরা কইরা দিয়া সমাজটারে শেষ করে দিছে।
এই নেশা নামক মরণ ভেদি।
এই নেশা নামক মরণ ভেদি।
কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না?
আল্লাহ আমাদের সকলকে, আমি আসলে দেখছেন এত তাড়াহুড়া করে ওয়াজ করার পরও সময়গুলো চলে গেছে, আর কি করবো?
আল্লাহ আমাদের সকলকে, আমি আসলে তাড়াহুড়া করে ওয়াজ করার পরও সময়গুলো চলে গেছে, আর কি করবো?
হুজুর অনেকক্ষণ বসা, হুজুরকে, পিসা হুজুরকে এবং দনু পিসা হুজুরকে আমার অন্তর অন্তরস্থল থেকে অনেক মুবারকবাদ, ধন্যবাদ, হাইন্দাবাদ, জিন্দাবাদ, আহলান সাহলান, মুবারকবাদ।
হুজুর অনেকক্ষণ বসা, হুজুরকে, পিসা হুজুরকে এবং দনু পিসা হুজুরকে আমার অন্তর অন্তরস্থল থেকে অনেক মুবারকবাদ, ধন্যবাদ, হাইন্দাবাদ, জিন্দাবাদ, আহলান সাহলান, মুবারকবাদ।
হুজুরের দোয়া করবেন, আমি ইনশাল্লাহ আমিন করব।
হুজুরের দোয়া করবেন, আমি ইনশাআল্লাহ আমিন করব।
আপনি করেন, আপনি উসমান পাঠান, কই সে আসিনি?
উসমান পাঠান, কই সে?
ওসমান আছে?
ওসমান আছে?
উসমান পাঠান, কই ছেলেটা?
উসমান পাঠান, কই ছেলেটা?
দোয়াটা মেহরবানি করে আপনি করে দেন।
উসমান পাঠান বাজান, আরেকজন দিছে 10,000 টাকা, মনে না মারহাবা।
উসমান পাঠান বাজান, 10,000 টাকা, মনে না বাজান 1 লক্ষ কত হইছে?
বাজান 1 লক্ষ কত হইছে? 20,000 হয়ে গেছে। দেওয়ার মালিক কেডা?
দেওয়ার মালিক কেডা?
আল্লাহ যেন সবাইরে, আল্লাহ যেন সবাইরে,
আল্লাহ যেন সবাইরে, আল্লাহ যেন সবাইরে,
আল্লাহ তার একটা মোশাররফ হোসেন, তার একটা বন্ধু মারা গেছে, আল্লাহ মোশাররফের জান্নাতবাসী করেন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তার একটা মোশাররফ হোসেন, তার একটা বন্ধু মারা গেছে, আল্লাহ মোশাররফের জান্নাতবাসী করেন, আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা
ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
তুমি সারা কারো কাছে ও আল্লাহ গো করি বড় কন্যা আল্লাহ, তুমি সারা কে বুঝবে আমরার মনের বেদন।
ও আল্লাহ, পূর্ব মাধবপুর হযরত শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি যুব সংঘের উদ্যোগে রাত্র 1:30 বেজে গেল গো আল্লাহ, মানুষগুলা নড়াচড়া করে না।
হযরত শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি যুব সংঘের উদ্যোগে রাত্র গেল গো আল্লাহ, নড়াচড়া করে।
আমি গুনাহগার মাধবপুরের জমিনে যখন আসি, মানুষগুলা পাগলের মতো সুন্নি আলেমদেরকে দেখার জন্য দৌড়ায় আসে গো।
গুনাহগার মাধবপুরের জমিনে যখন আসি, মানুষগুলা পাগলের মতো সুন্নি আলেমদেরকে দেখার জন্য দৌড়ায় আসে গো,
একটা মানুষও লড়াচড়া করে না।
একটা মানুষ লড়াচড়া করে না।
আল্লাহ তোমার কি মায়া লাগে না, আমরা গুনাহ মাফ হইছে নি হো এলাহি, আমরা আব্বাই আমার গুনাহ মাফ করছনি।
আল্লাহ তোমার কি মায়া লাগে গুনাহ মাফ হইছে নি ও এলাহি, আব্বাই আমার গুনাহ মাফ করছনি।
ও এলাহি, বড়ই পাতার গরম জলে শেষ গোসল আমরা রে করাই দিবে গো।
বড়ই পাতার গরম
চারজনে চার কান্দে লইয়া, চারজনে চার কান্দে লইয়া নামাই দিব আপন বসত বাড়ি।
চারজনে চার কান্দে লইয়া, চারজনে কান্দে লইয়া নামাই দিব আপন বসত বাড়ি।
হো এলাহি, আমরা এই জীবনের কই দিন আছে বাকি।
ও এলাহি, আমরা জীবনের কই দিন আছে বাকি।
আল্লাহ রাইত হইলে ডরাই,
আল্লাহ রাই তৈলে ডরাই,
রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়।
রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়।
আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন ওইরা যাইতে মাধবপুরবাসী বাধ্য।
আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন যাইতে মাধবপুরবাসী বাধ্য।
আল্লাহ, আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন ওইরা যাইতে জীবের জীবন বাধ্য।
আল্লাহ, আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন যাইতে জীবের জীবন বাধ্য।
সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গায়।
সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গায়।
আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়।
আল্লাহ রাই তৈলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়।
কন্যা আল্লাহ, ও আল্লাহ, জানি না গো কে টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে জান্নাতের বাগান সাজাইছি।
গো কে টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে জান্নাতের বাগান সাজাইছি।
আল্লাহ সবার খেদমত গুলো কবুল আর মঞ্জুর করে না।
আল্লাহ সবার খেদমত কবুল আর মঞ্জুর করে না।
আগামী বছর মাহফিলের জন্য মাত্র 13 মিনিটে 1,20,000 টাকা কালেকশন করলাম।
আগামী বছর মাহফিলের জন্য মাত্র 13 মিনিটে 1,20,000 টাকা কালেকশন করলাম।
আল্লাহ একটা দানও তুমি খালি ফিরাইয়া দিও না।
আল্লাহ একটা দানও তুমি খালি ফিরাইয়া
ও আল্লাহ, পর্দার আড়ালে অনেক মা বোনরা দুইটা হাত বাড়াইয়া দিছে।
ও আল্লাহ, পর্দার আড়ালে অনেক মা বোনরা দুইটা হাত বাড়াইয়া দিছে।
আমার মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা বানিয়ে দাও, রাবিয়া বসরে জিন্দেগানি নসিব করে দাও।
আমার মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা বানিয়ে দাও, রাবিয়া বসরে জিন্দেগানি
যার সন্তান নাই, যেই সন্তান দরকার সন্তান দিয়ে মুখে হাসি ফুটিয়ে দাও।
যার সন্তান নাই, যেই সন্তান দরকার সন্তান দিয়ে মুখে হাসি দাও।
আল্লাহ নবী না দেখাইয়া মরণের ডাক দিও না গো আল্লাহ, পাইলে নিরালাই গো নবী।
আল্লাহ নবী না দেখাইয়া মরণের ডাক গো নবী।
ও বাবা, ও বাবা, দিলটা নরম করে কন্যা, পাইলে নিরালাই গো নবী,
ও বাবা, ও বাবা, দিলটা নরম করে কন্যা। গো নবী,
দুই কদমে চুমু খাবো, দুই
কদমে চুমু খাবো,
চরণে ধুলি মাখব গাই,
পাইলে নিরালাই গো নবী,
পাইলে নিরালাই, পাইলে নিরা,
গো নবী।
পাইলে আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, দয়া করে তাই কো নবী মরণের বেলায় বলো না, দয়া করে
আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, দয়া করে গো নবী মরণের বেলায় দয়া করে
মরণের বেলায় পাইলে নিরালাই গো নবী।
বেলায় গো নবী।
আল্লাহ, জানি না কার জনম দুঃখিনী মা দুনিয়াতে নাই,
জানি না কার জনম মা দুনিয়াতে,
জানি না গো কার জানে আম্মা নাই আব্বা নাই, ওই আব্বা আম্মা যার কবর দেশে আছে গো, ওই কবর গুলারে জান্নাতের বাগান বানাইয়া দিও।
কার জানে আম্মা নাই আব্বা নাই, ওই আব্বা আম্মা কবর দেশে আছে গো, ওই কবর গুলারে জান্নাতের বাগান বানাইয়া দিও।
আল্লাহ মেঘের বাণী করে যাদের আব্বা মা বেঁচে আছে হায়াত বাড়াইয়া দেন, যারা বিদেশের বাড়িতে আছে জান মাল আমানতে রাখেন, যাদের বুকে ব্যথা, পিঠে ব্যথা, চোখে ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, pressure, diabetes, হার্টের সমস্যা, কিডনির সমস্যা, আল্লাহ দুনিয়ার যত রোগ আছে সব রোগ থেকে আপনি হেফাজত করেন গো আল্লাহ।
আল্লাহ মেঘের বাণী করে যাদের আব্বা মা বেঁচে আছে যারা বিদেশের বাড়িতে আছে জান মাল আমানতে রাখেন, যাদের বুকে ব্যথা, পিঠে ব্যথা, চোখে ব্যথা, gastric ulcer, pressure, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনির সমস্যা, আল্লাহ দুনিয়ার যত রোগ আছে সব রোগ থেকে
ও আল্লাহ, আপনার শাহী দরবারে আমি ফরিয়াদ করি, আল্লাহ যার হাতটা পছন্দ হয় ওই হাতের উসিলায় আপনি কবুল আর মঞ্জুর করে নিন।
ও আল্লাহ, আপনার শাহী দরবারে আমি ফরিয়াদ করি, আল্লাহ যার হাতটা পছন্দ হয় ওই হাতের উসিলায় আপনি কবুল
আল্লাহ আপনার পাশে মাহবুব দুই বান্দা লইয়া আপনার দরবারে হাত বাড়াইলাম, আল্লাহ ওনাদের হাতের উসিলায় আপনি আমাদের মুর্দা কলব জিন্দা বানায়া দেন, সিনাটারে মদিনাওয়ালার আয়না বানায়া দাও।
আল্লাহ পাশে বান্দা আপনার দরবারে হাত বাড়াইলাম, আল্লাহ ওনাদের হাতের উসিলায় আপনি আমাদের মুর্দা কলব জিন্দা বানায় দেন, সিনাটারে মদিনাওয়ালার আয়না বানায়া দাও।
আল্লাহ মাহফিল কমিটির ছেলেগুলারে, যুবকদেরকে হুসাইনি সৈনিক বানায়া দাও, বারবার মদিনায় যাওয়ার তৌফিক দিয়া দাও।
আল্লাহ মাহফিল কমিটির ছেলেগুলারে, যুবকদেরকে হুসাইনি সৈনিক বারবার মদিনায় যাওয়ার কঠিন হাসরের দিনে কে তোরাবে নবী বিনে, দয়া করে তাই নবী হাসরের বেলায় দয়া করে হাসরের বেলায়
কঠিন হাশরের দিনে কে তোরাবে নবী বিনে, দয়া করে তাই নবী হাসরের বেলায় বলো না, দয়া করে হাসরের বেলায় পাইলে নিরা।
পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মৌত নিদান কালে যেই দিন আজরাইল সামনে এসে হাজির হইবে গো, যার যার মুর্শিদ কেবলাকে উসিলা করিয়া দয়াল নবী মায়ার নবীর নূরানি চেহারা মোবারক দেখাইয়া দেখাইয়া আমাদের সবার জবানে মধুর কালিমা জারি করে দিও গো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।